সেদিন সকালে সরলা দেবী নিজের ঘরে বসে পুরনো শাড়ির পাড় সেলাই করছিলেন। বার্ধক্যের ছাপ পড়েছে চোখে, কিন্তু সন্তানের জন্য নিজের হাতে কিছু তৈরি করার আনন্দ যেন সব কষ্ট ভুলিয়ে দিচ্ছিল। পুরনো শাড়ির পাড়গুলো দিয়ে তিনি একটি পা মোছার পাপোশ বানাতে চাইছিলেন। এই পাপোশগুলো দেখতে খুব সুন্দর হতো। সরলা দেবী হাতের কাজ খুব ভালো ছিল, তিনি এই ধরনের জিনিস বানাতে খুব পছন্দ করতেন। হঠাৎ দরজায় শব্দ হলো। বিমলবাবু বাজার থেকে ফিরে এলেন, হাতে একটা ভারী ব্যাগ। সরলা, দেখো তো কি এনেছি। বড় ছেলেটা কাল সকালেই বাড়ি ফিরছে। এত দিন পর ছেলে বাড়ি ফিরছে, তার জন্য ভালো কিছু না আনলে হয়? আজকে এই সমস্ত কিছু ভালো করে কেটে বেছে গুছিয়ে রাখো, কাল সকাল সকাল উঠেই রান্না বসিয়ে দেবে। ও কিন্তু সকাল সকালই ঢুকে যাবে, বেশি দেরি করবে না। তুমি কিন্তু এগুলো সব খেয়াল রেখো সরলা। এমনটা বলেই তিনি সরলার দিকে ব্যাগটি এগিয়ে দিলেন। সরলা দেবী ব্যাগ খুলে দেখল তাতে বড় বড় টাটকা মাছ আনা হয়েছে, এছাড়াও বিভিন্ন রকমের শাকসবজি যা ওনার বড় ছেলে খেতে পছন্দ করে। কতদিন হলো ছেলের মুখে নিজের হাতে রান্না করে খাবার তুলে দিইনি, এমনটা ভেবে সরলা দেবীর চোখে আনন্দের অশ্রু চলে আসলো। তিনি নিজের চোখের জল মুছে তাড়াতাড়ি রান্নাঘরে চলে গেলেন সমস্ত জিনিস কেটে বেছে গুছিয়ে রাখার জন্য। ওদিকে সকালবেলা নীরজ ব্যস্ত ছিল স্কুলে যাওয়ার প্রস্তুতিতে। স্ত্রী তার ব্যাগ গুছিয়ে দিচ্ছিল, হাতে টিফিন তুলে দিয়ে বলল, খাওয়ারটা ভালো করে খেয়ে নিও। পরিবারের প্রতি এই ছোট ছোট যত্নই ছিল তাদের সুখের গোপন রহস্য। বিমলবাবু ও সরলা দেবীর সুখী সংসার যেন ছিল এক নদীর মতো, যেখানে ভালোবাসা ছিল স্রোতের মতো প্রবাহিত। তাদের দুই ছেলে অমল ও নীরজ। অমল বড় ছেলে উচ্চশিক্ষার পর বিদেশে গিয়ে একটি ভালো প্রতিষ্ঠানে কাজ পেয়েছে। ছোট ছেলে নীরজ নিজের দেশেই থেকে গিয়েছিল। সে ছিল একটি বিদ্যালয়ের শিক্ষক। যদিও দুই ছেলে দুই ভিন্ন পথে জীবন গড়ে তুলেছিল, তবুও বাবা মায়ের জন্য ভালোবাসার কোনো কমতি ছিল না। পরদিন সকাল হতে না হতে বিমানবন্দর থেকে খবর এলো, অমল তার স্ত্রী ও ছেলেকে নিয়ে বিমানবন্দরে পৌঁছে গেছে। বিমলবাবু আর নীরজ ছুটে গেল তাদের আনতে। অনেক বছর পর বাবা মায়ের সঙ্গে দেখা হতে যাচ্ছে তাদের, তাই অমলের মনেও আনন্দে ভরে উঠেছিল। বাড়িতে প্রবেশ করার মুহূর্তেই সরলা দেবী ছেলেকে জড়িয়ে ধরলেন। চোখের জল তিনি আটকে রাখতে পারলেন না। ছেলেকে জড়িয়ে ধরে বললেন, তুই কতদিন পর এলি রে বাবা, কেমন আছিস?
তারপর নিজের নাতিকে জড়িয়ে ধরে বললেন, দাদু ভাই, তোমার কি আমাদের কথা একটুও মনে পড়ে না? অমল মাকে বলতে লাগলো, মা তুমি কেমন আছো? আমরা তো সবাই ভালোই আছি, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আর আগের মতো নেই। কি হয়েছে মা, তোমার শরীরটা কি খারাপ? নিজের ঠিকভাবে যত্ন নেও না মনে হয়। নীরজের স্ত্রী বলতে লাগলো, না দাদা, একদম যত্ন নেয় না। কত বলি ঠিকমতো থাকো, টাইম মতো ওষুধ খাও, কিন্তু প্রতিদিন কোনো না কোনো ভুল করেই বসে। পরবর্তী এক সপ্তাহ যেন তাদের জীবনে স্বপ্নের মতো কেটে গেল। ভালো মন্দ খাওয়া দাওয়া, গল্প গুজব, মার্কেটিং, পুরনো দিনের স্মৃতিচারণ করা, হাসাহাসি আর আনন্দেই কেটে গেল সেই দিনগুলো। সরলা দেবী তার হাতে বানানো পায়েস খাইয়ে দিতেন তার ছেলেকে। এটা তার ছোটবেলার থেকেই প্রিয়। কিন্তু সুখের দিনগুলো বেশি দিন স্থায়ী হয় না। এক সপ্তাহ পর অমলকে ফিরে যেতে হতো। বিদায়বেলায় পুরো বাড়ির পরিবেশ ভারী হয়ে এলো। বিমলা দেবী নিজের বড় ছেলেকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলেন। তিনি বললেন, আবার কবে আসবি বাবা? বিমলবাবুর গলাতেও অস্পষ্ট বেদনা স্পষ্ট বোঝা যাচ্ছিল। অমল যাওয়ার আগে মাকে জড়িয়ে ধরে বলল, মা তুমি নিজের খেয়াল রেখো, বেশি কষ্ট করো না, সময় মতো ওষুধপত্র খেয়ে নিও, আর কোনো অসুবিধা হলে আমাকে ফোন করো। এতটা বলেই বিমল মাকে শেষবারের মতো জড়িয়ে ধরল। সরলা দেবীর চোখের জল বাদ মানল না, কিন্তু ছেলের মন খারাপ হবে বলে মুখে হাসি রাখার চেষ্টা করছিলেন তিনি। কিন্তু সেই হাসির আড়ালে ছিল এক অসীম শূন্যতা। বিদেশে গিয়ে কয়েকদিনও কাটেনি, হঠাৎ একদিন বিমলবাবু অসহায় কণ্ঠে ফোন করে অমলকে বললেন, বাবা তোর মা খুব অসুস্থ, ডাক্তার বলেছেন অবস্থা ভালো না, তুই চলে আয়। অমল ভিসার জন্য আবেদন করল, কিন্তু উত্তর পেল এখনই অনুমোদন পাওয়া সম্ভব নয়, কিছুদিন সময় লাগবে। অমল নিজের বাবাকে কাতর কণ্ঠে বলল, বাবা আমি চেষ্টা করছি, মাকে বলো আমি কিছুদিনের মধ্যেই আসব। কিন্তু সেই কিছুদিন আর এলো না। সরলা দেবী মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ছেলের জন্য অপেক্ষা করলেন। শেষবারের মতো তাকে দেখতে চাইছিলেন, কিন্তু ভাগ্য ওনাকে সেই সুযোগ দিল না। জীবনের শেষ নিঃশ্বাসের সঙ্গে তার শেষ ইচ্ছাটাও মিলিয়ে গেল। স্ত্রীর মৃত্যুর পর অমলবাবুর জীবন যেন এক ধাক্কায় বদলে গেল। সংসার ছিল, সন্তানরা ছিল, কিন্তু জীবনসঙ্গী তো ছিল না। তার জীবন যেন ফাঁকা হতে লাগলো। ঘরের প্রতিটি কোণায় স্ত্রীর স্মৃতি, সেখানে বসে তারা গল্প করতেন, ওখানে তারা একসঙ্গে চা খেতেন। নীরজ বাবাকে বোঝানোর চেষ্টা করত, বাবা আমি আছি তো, তুমি একা নও। কিন্তু বিমলবাবুর মনে হতো সারা জীবন যে মানুষটা তার পাশে ছিল তাকে ছাড়া তার জীবন একেবারে অচল। সরলা দেবীর মৃত্যুর পর বিমলবাবুর জীবন এক অদ্ভুত শূন্যতায় ডুবে গেছিল। এতদিনের সুখের সংসার যেন মুহূর্তের মধ্যেই এলোমেলো হয়ে গেল। বাড়ির প্রতিটি কোণায় স্ত্রীর স্মৃতি যেন জীবন্ত হয়ে উঠল। তিনি প্রতিদিন সকালে উঠে স্ত্রীর ব্যবহৃত চেয়ারটির দিকে তাকিয়ে থাকতেন, যেখানে বসে তিনি প্রতিদিন সেলাই করতেন, গল্প করতেন। সরলার মৃত্যুর এক মাস পর বড় ছেলে অমল দেশে ফিরল। সে বাবাকে শক্ত করে জড়িয়ে ধরলে বলল, বাবা, মা চলে গেল, আমি থাকতে পারলাম না। বাবা, আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমি আসতে পারিনি। অমল মায়ের ছবির দিকে তাকিয়ে how how করে কাঁদতে লাগলো। তারপর হাত জোড় করে প্রণাম করল। বাড়িতে তখন এক শোকাবহ পরিবেশ। আত্মীয় স্বজনরাও এসেছিলেন। সবাই মিলে বিমলবাবুকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু যে মানুষটির সঙ্গে দীর্ঘদিন সংসার করেছেন তার চলে যাওয়ার শূন্যতা কোনো সান্ত্বনাই পূরণ করতে পারে না। অমল বাবাকে বলল, বাবা তুমি চলো আমার সঙ্গে বিদেশে। এখানে একা একা থাকলে তোমার শরীর ও মন দুটোই খারাপ হয়ে যাবে। তুমি ওখানে চলো, ওখানে তোমার ভালো লাগবে। তোমার নাতি আছে, তোমার বৌমা আছে, সবাই তোমাকে যত্ন করবে। এছাড়াও আমরা যে কলোনিতে থাকি সেখানে তোমার মতো আরও অনেক বয়স্ক ব্যক্তিরা থাকেন। বিমলবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন, না বাবা, এই মাটি এই বাড়ি ছেড়ে কোথাও যেতে পারবো না আমি। তোমার মায়ের স্মৃতি এখানে জড়িয়ে আছে, আমি কোথাও যাব না। অমল আর কিছু বলল না, কিন্তু সে বুঝতে পারছিল বাবার একাকিত্ব কেমন ধীরে ধীরে তাকে গ্রাস করছে। কয়েকদিন পর অমল আবার বিদেশে ফিরে গেল। যাওয়ার সময় বলল, বাবা, যদি কখনো মনে হয় এখানে থাকা সম্ভব নয় তাহলে আমাকে বলো, আমি সঙ্গে সঙ্গে তোমাকে নিয়ে যাব। বিমলবাবু শুধু মৃদু হেসে বললেন, চিন্তা করিস না, আমি ঠিক আছি। কিন্তু তিনি জানতেন সব কিছু আর আগের মতো নেই। অমলের চলে যাওয়ার পর থেকেই বাড়িতে এক নতুন পরিবর্তন দেখা দিল। আগে যেখানে নীরজ ও তার স্ত্রী বিমলবাবুর প্রতি যত্নবান ছিলেন, এখন যেন তাদের দৃষ্টিভঙ্গি বদলে গেল। নীরজের স্ত্রী মেঘা এখন আর আগের মতো শাশুড়ির অনুপস্থিতিতে দায়িত্বশীল ছিল না। সে ধীরে ধীরে নিজের জীবনে স্বাধীনতা বুঝে নিতে চেয়েছিল।
সকাল হলে সে ছেলেকে স্কুল দিয়ে বান্ধবীদের সঙ্গে গল্পে মেতে যেত, কখনো শপিং, কখনো পার্টি। বাড়ির কাজে এখন আর মেঘার আগের মতো মন বসত না। আর নীরজও ধীরে ধীরে বদলে যেতে শুরু করলো। সে বাবাকে আগের মতো গুরুত্ব দিত না। বিমলবাবুর সময় মতো খাওয়ার ব্যাপারে কেউ আর খেয়াল করতো না। আগে যেখানে সরলা দেবী খাওয়ার বেড়ে ওনার জন্য অপেক্ষা করে বসে থাকতেন, উনি না আসলে বারবার খোঁজ নিতেন, যদি খেতে ইচ্ছে না করতো জোর করে হলেও ওনাকে খাওয়ার খাওয়াতেন। কিন্তু এখন সকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেলেও কেউ একবার এসে জিজ্ঞেস করে না যে বাবা তোমার কি খিদে পেয়েছে, তোমাকে খেতে দেব? এমনই একদিন দুপুরবেলা বিমলবাবুর প্রচণ্ড খিদে পেয়েছিল। তিনি রান্নাঘরে গেলেন, দেখলেন গ্যাস বন্ধ, কোনো খাওয়ার নেই। মেঘা তখন বান্ধবীদের সঙ্গে ফোনে ব্যস্ত। তিনি কষ্ট পেয়ে তার ঘরে ফিরে এলেন। কিছুক্ষণ পর সামান্য জল আর বিস্কুট খেয়ে নিলেন, তারপর শুয়ে পড়লেন। দিন যেতে লাগলো, কষ্টের বোঝাও বাড়তে লাগলো। বিমলবাবু ধীরে ধীরে আরও নিঃসঙ্গ হয়ে পড়লেন। আগে যেখানে প্রতিদিন সকালে চা, দুপুরে খাওয়ার, সন্ধ্যায় গল্পের আসর বসত, এখন সেখানে শুধুই নিস্তবতা। মাঝে মধ্যেই নীরজ আর মেঘা তার ছেলেকে নিয়ে বাইরে ঘুরতে যেত, সেখান থেকেই তারা খাওয়া দাওয়া করে ফিরত। কিন্তু কেউ বিমলবাবুকে একবার জিজ্ঞাসা পর্যন্ত করতো না যে তিনি তাদের সঙ্গে যেতে চান কি না, অথবা ওনার জন্যে কিছু খাওয়ার নিয়ে আসার কথাও তাদের মনে থাকতো না। উনি যে বাড়িতে কি খাবেন সেটার কথাও কারোর খেয়াল থাকতো না। সারা দিন একা থাকা, কারোর সঙ্গে কথা না বলা, অবহেলা আর অসম্মানের বোঝায় তার শরীর মন দুর্বল হতে শুরু করলো। তিনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়লেন। উনি ঠিকভাবে হাঁটতে পর্যন্ত পারতেন না, শরীরে শক্তি পেতেন না। একদিন রাতে শরীর ভালো লাগছিল না বলে নীরজকে ডাকলেন, কিন্তু নীরজ বিরক্ত হয়ে বলল, বাবা আমি অনেক কাজ করে এসেছি, একটু ঘুমাতে দাও। তুমি তো সারা দিন ঘরে বসে বসে থাকো, আমাদের মতো তো তোমাকে এত খাটনি করতে হয় না, এত কাজ করতে হয় না, শুধু শুধু কেন বিরক্ত করো? একটু কাজ বাজ করো, দেখবে রাতে ভালো ঘুম হবে। বিমলবাবু নীরজের কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। ওনার চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। এই জন্যেই কি তিনি নিজের সন্তানকে এত কষ্ট করে মানুষ করেছিলেন, ভালো স্কুলে ভর্তি করেছিলেন?
নিজেদের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে দুই ছেলেকে মানুষ করেছিলেন। এইভাবে সময় কেটে যেতে লাগলো। বিমলবাবু বুঝতে পারছিলেন নিজের সংসারেই তিনি এখন বোঝা হয়ে গেছেন। স্ত্রীর মৃত্যুর পর তার জীবনের সব সুখ যেন কোথায় হারিয়ে গেছে। একদিন রাতে তিনি বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়েছিলেন। মনে পড়ছিল ওনার স্ত্রী সরলার কথা। চোখের জল ফেলতে ফেলতে তিনি বললেন, সরলা, তুমি চলে গেলে আর আমি পড়ে রইলাম। এই কষ্ট আর সহ্য করতে পারছি না। এখন তুমি আমাকে তোমার কাছে নিয়ে যাও। সময়ের সাথে সাথে তার শরীর আরও ভেঙে পড়তে লাগলো, কিন্তু কেউ তাকে বিশেষ মনোযোগ দিত না। এইভাবে চলতে থাকলে ভবিষ্যতে কি হবে তা তিনি নিজেও জানতেন না। এক সময় যে বাড়ি ভালোবাসায় ভরা ছিল তা এখন নিঃসঙ্গতা আর অবহেলায় ঢাকা পড়তে শুরু করেছে। একদিন সকালে বিমলবাবুর শরীরটা খুব খারাপ লাগছিল। হঠাৎ নীরজ একটি পেপার হাতে নিয়ে তার সামনে এলো। মুখে এক ধরনের মায়া ভরা ভাব এনে বলল, বাবা, তোমার শরীর তো ভালো নেই, তোমাকে ভালো হাসপাতালে ভর্তি করতে হবে। অনেক দিন ধরেই তো তুমি এরমভাবে অসুস্থ থাকছো। তাই এক কাজ করো, তুমি এই কাগজগুলোতে সাইন করে দাও। এটা মেডিকেল ইন্স্যুরেন্সের ফর্ম, তোমার চিকিৎসার জন্য প্রয়োজনীয়। বিমলবাবু সরল বিশ্বাসে পেপারগুলোতে সাইন করে দিলেন, কিন্তু কিছুক্ষণ পর তিনি বুঝতে পারলেন এটা কোনো মেডিকেল পেপার নয়, এটা তার প্রপার্টি ট্রান্সফারের কাগজ। নীরজ আর তার স্ত্রী মেঘা ষড়যন্ত্র করে তার কাছ থেকে সই করিয়ে নিয়েছে। সই করার পর থেকেই নীরজের ব্যবহার আরও বদলে গেল। সে বিমলবাবুর সঙ্গে দুর্ব্যবহার করা শুরু করলো, আর মেঘা তো সরাসরি তাকে বাড়ি ছেড়ে দেওয়ার হুমকি দিত। প্রতিদিন কোনো না কোনোভাবে ওনাকে অপমান করা হতো। তার খাওয়ার দেওয়া হতো না, সময় মতো তাকে ওষুধ দেওয়া হতো না, তার জামা কাপড় পর্যন্ত ঠিকভাবে ধুয়ে দেওয়া হতো না। ছোটোখাটো বিষয়ও তার উপরে এমনভাবে রাগ দেখানো হতো যেন তিনি বড় কোনো অপরাধ করে ফেলেছেন। বিমলবাবুর আর কোনো উপায় ছিল না। তিনি প্রতিদিন বিকেলে পার্কে গিয়ে বসতেন, একমাত্র বন্ধুর সঙ্গে দুটো মনের কথা বলতেন। সেখানে গেলে উনি একটু মনের শান্তি পেতেন। সেখানেই তার পুরনো বন্ধু রমেশের সঙ্গে তার দেখা হতো। একদিন রমেশ তার বিধ্বস্ত চেহারা দেখে জিজ্ঞেস করল, বিমল, তোর কি হয়েছে রে? তোকে তো এমন আগে কখনো দেখিনি, তুই এত শুকিয়ে যাচ্ছিস কেন? কখনো একটু হাসিস না, চোখে মুখে এত ক্লান্তি, জামা কাপড়টাও তো ময়লা থাকে। কি ব্যাপার, আমাকে একটু পরিষ্কার করে বল না।
বিমলবাবু আর কোনো উপায় ছিল না, তিনি আর নিজেকে সামলাতে পারলেন না। ধীরে ধীরে সমস্ত ঘটনা নিজের বন্ধুকে খুলে বলতে শুরু করলেন, কিভাবে তারা তাকে অবহেলা করেছে আর কিভাবে দিন দিন তার জীবন দুর্বিষহ হয়ে উঠছে। রমেশ সব শুনলেন। তিনি বলতে লাগলেন, বিমল, এটা তো অন্যায় হচ্ছে, তুই কেন কিছু বলছিস না? তুই তোর বড় ছেলেকে সমস্ত কিছু জানা, ও যদি জানতে পারে নিশ্চয়ই কিছু করবে। বিমলবাবু বলতে লাগলেন, কিন্তু বাড়ি থেকে বড় ছেলের সঙ্গে কথা বলা আমার পক্ষে সম্ভব নয়। ওরা তো সব সময় আমার উপর নজরদারি করে রেখেছে, কার সঙ্গে কথা বলছি, কি কথা বলছি, সব কিছু ওরা কান রাখে, সব কিছু ওরা খেয়াল রাখে। তখনই রমেশ বলতে লাগলো, তুই তো পার্কে আসিস প্রতিদিন, আমি কালকে আমার ফোনটা নিয়ে আসবো, তুই পার্কে বসেই তোর বড় ছেলের সঙ্গে কথা বলবি। পরদিন বিমলবাবু আবারও পার্কে আসলেন। রমেশ সেদিন নিজের ফোনটা নিয়ে এসেছিলেন। বিমলবাবু ওনার ফোন থেকে তার বড় ছেলেকে ফোন করলো। অমল ফোন ধরতেই বিমলবাবু কাঁদো কাঁদো গলায় বললেন, বাবা, আমি সর্বস্ব হারিয়েছি। নীরজ আর মেঘা আমাকে ধোকা দিয়েছে, আমার বাড়িটাও ওরা লিখে নিয়েছে, ওটাও এখন আর আমার নামে নেই। আমি বুঝতে পারছি না আমি এখন কি করব, এত বড় বিশ্বাসঘাতকতা আমি কিভাবে সহ্য করব। এছাড়াও আমার দিন দুর্বিষহ হয়ে উঠেছে, ওরা আমাকে না ঠিকভাবে খেতে দেয়, না তো আমাকে ঠিকভাবে যত্ন করে। অমল হতবাক হয়ে গেলেন। সে সঙ্গে সঙ্গে নিজের স্ত্রীকে জানালো। দুজনে মিলে সিদ্ধান্ত নিল যে তারা বিমল বাবুকে বিদেশে নিয়ে আসবেন, তবে তার আগে নীরজ আর মেঘার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। অমল তৎক্ষণাৎ দেশে ফেরার জন্য ভিসার আবেদন করল। কয়েক সপ্তাহের মধ্যেই সে দেশে ফিরে এলো। বাড়িতে ঢুকে সে বাবার শোচনীয় অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ল। বাবার শরীর ভীষণ দুর্বল হয়ে গেছে, হাঁটারও শক্তি নেই। অমল ঘরে আসতেই বিমলবাবু নিজের বড় ছেলেকে দেখে তাকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলেন। এদিকে নীরজ ও তার স্ত্রী এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল, কারণ তারা তো সব সময় অমলকে ফোনে এটাই বলতো যে বাবা সুস্থ আছেন, ভালো আছেন, বাবা নিজের জীবনটা বেশ ভালোভাবেই কাটাচ্ছেন। কিন্তু সরাসরি অমল যখন নিজের বাবার এই পরিস্থিতি দেখল তখন তাদের মুখের ভাষা হারিয়ে গেল। অমল দৃঢ় কণ্ঠে বলল, আমি তোদের ছেড়ে কথা বলবো না। বাবার সঙ্গে তোরা যা করেছিস তার কঠিন শাস্তি তোদের পেতে হবে। আমি দেখব তোরা যেন এর পর্যাপ্ত শাস্তি পাস।
অমল বাবার অবস্থা দেখে আর স্থির থাকতে পারলেন না। তিনি সোজা পুলিশের কাছে গেলেন এবং পুরো ঘটনাটি খুলে বললেন। পুলিশের সামনে বিমলবাবু নিজেই সব ঘটনার বিবরণ দিলেন, কিভাবে তার ছোট ছেলে নীরজ ও তার পুত্রবধূ মেঘা তাকে প্রতারণা করে সমস্ত সম্পত্তি হাতিয়ে নিয়েছে এবং তার ওপর অকথ্য অত্যাচার চালিয়েছে। পুলিশের অধিকারীরা বিষয়টি গুরুত্ব সহকারে নিল, কারণ বৃদ্ধ বাবার উপর এমন নির্দয়তা সত্যি হৃদয় বিদারক ছিল। সঙ্গে সঙ্গেই পুলিশ একটি দল নিয়ে বিমলবাবুর বাড়িতে পৌঁছলেন। নীরজ আর মেঘাকে সম্পূর্ণ অপ্রত্যাশিত অবস্থায় পাওয়া গেল। পুলিশ দরজায় এসে কড়া নাড়তেই মেঘা বিরক্ত হয়ে বলল, এখন আবার কে এলো? দরজা খুলতেই পুলিশকে দেখে সে হতভম্ব হয়ে গেল। পুলিশের ইন্সপেক্টর দৃঢ় কণ্ঠে বললেন, আমাদের কাছে অভিযোগ আছে, আপনারা প্রতারণা করে এই বাড়ি এবং সম্পত্তি দখল করেছেন এবং একজন বৃদ্ধ ব্যক্তির উপর মানসিক ও শারীরিক নির্যাতন চালিয়েছেন। নীরজ তৎক্ষণাৎ পাল্টা কথা বলতে চাইল, এইসব বাজে কথা, বাবা নিজের ইচ্ছায় আমাদের নামে সম্পত্তি লিখে দিয়েছেন। পুলিশ তখন বিমলবাবুকে জিজ্ঞেস করলেন, আপনি কি স্বেচ্ছায় এই সম্পত্তি ছেড়ে দিয়েছেন? বিমলবাবু কাপা গলায় বললেন, না, আমি জানতেও পারিনি যে ওরা আমার কাছ থেকে প্রতারণা করে সব লিখে নিয়েছে। ওরা তো আমাকে বলেছিল যে আমাকে হাসপাতালে ভর্তি করবে, তাই মেডিকেল কাগজে সই করতে হবে, মেডিকেল ইন্স্যুরেন্সের জন্য এই কাগজ তৈরি করা হয়েছে। ওরা আমাকে ধোকা দিয়েছে। বিমলবাবুর এই কথা শুনে পুলিশ কোনো রকম দ্বিধা না করে, কোনো রকম দেরি না করে নীরজ আর মেঘাকে গ্রেপ্তার করলো, তাদের হেফাজতে নিল। তারা দুজনই তখন চিৎকার করে বলতে লাগলো, এটা অন্যায়, আমরা কিছুই করিনি। কিন্তু পুলিশের কাছে যথেষ্ট প্রমাণ ছিল। বিমলবাবুর সাক্ষ্য ছাড়াও তার বন্ধু রমেশও পুলিশকে জানান কিভাবে তিনি নিজে বিমলবাবুর করুণ অবস্থার সাক্ষী ছিলেন। অরুণ তখন সামনে এসে দৃঢ় কণ্ঠে বলল, বাবাকে যারা কষ্ট দিয়েছে তাদের ছাড়ব না, আমি নিশ্চিত করব বাবা তার ন্যায় বিচার পান। এরপর মামলা দায়ের করা হলো। কোর্টের রায়ে প্রমাণিত হলো যে নীরজ আর মেঘা প্রতারণা করে বিমলবাবুর সম্পত্তি হাতিয়ে নিয়েছিল। আদালত তাদের শাস্তি হিসেবে জেল ও জরিমানা দিল। অবশেষে সমস্ত সম্পত্তি পুনরায় বিমলবাবুর হাতে ফিরে আসলো। তিনি আবারও নিজের ঘর ফিরে পেলেন, যেখানে তার স্মৃতিগুলো রয়ে গেছে। এদিকে বিমলবাবুর নাতি, যার বাবা মাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছিল এবং পুলিশ হেফাজতে রেখেছিল, তার অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়ল। সে নিজের মা বাবার জন্য কেঁদে কেঁদে প্রায় অসুস্থ হয়ে পড়ল।
বিমলবাবু যখন দেখলেন যে তার নাতি এইভাবে অসুস্থ হয়ে পড়েছে, তখন তিনি নিজের মন বদলে নিলেন। তিনি ভাবলেন, আমার নাতি তো কোনো ভুল করেনি, তাই ছেলে যা করেছে তার শাস্তি সে অবশ্যই পেয়েছে। এখন নাতির মুখের দিকে তাকিয়ে আমার তাকে ক্ষমা করে দেওয়া উচিত। তারপর বিমলবাবু তার ছোট্ট নাতির কথা চিন্তা করে তার ছেলে নীরজ এবং ছেলের বউকে পুলিশ হেফাজত থেকে ছাড়িয়ে আনলেন এবং তাদের বিরুদ্ধে কোর্টে কেস তুলে নিলেন। নীরজ ও তার স্ত্রী যখন দেখল যে বিমলবাবুর সঙ্গে এত খারাপ আচরণ করার পরও তিনি তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, তখন তারা নিজেদের ভুল বুঝতে পারল। তারা বুঝতে পারল যে তারা জীবনে কত বড় অন্যায় করেছে, কত বড় অপরাধ করেছে। তারা বিমলবাবুর পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো এবং অঝরে কাঁদতে লাগলো। বিমলবাবু তাদেরকে জানালেন, তোমাদের ভুলের শাস্তি আমি আমার ছোট্ট নাতিটাকে দিতে পারবো না। ও তো মা হারা হয়ে অসুস্থ হয়ে পড়েছে। ওর মুখের দিকে তাকিয়েই আমি তোমাদের ক্ষমা করছি, কিন্তু মনে রেখো, অন্তর থেকে তুমি কোনো দিন আমার কাছে ক্ষমা পাবে না। এই ঘর বাড়ি, এই সমস্ত সম্পত্তির অর্ধেকটা আমি বৃদ্ধাশ্রমকে দান করছি, আর বাকিটা আমি আমার নাতিকে দিয়ে যাচ্ছি। আজ থেকে আমিও বৃদ্ধাশ্রমে অন্যান্য বৃদ্ধদের মতোই জীবন কাটাবো। তখনই অমল বাবাকে বলতে লাগলো, বাবা, তুমি কি আমাকে তোমার ছেলে বলে মনে করো না? তুমি কি জীবনে কখনো আমাকে তোমার সেবা করার সুযোগ দেবে না? বাবা, তুমি এবার আমার সঙ্গে চলো, এখানে তোমার জন্য আর কিচ্ছু নেই। আমি তোমার খেয়াল রাখবো, তোমার বৌমা, তোমার নাতি, আমরা সকলে মিলে খুব আনন্দে জীবন কাটাবো।
বিমলবাবু
কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, অবশ্যই যাব বাবা, তোমার সঙ্গে এবার আমি যাব। এবার আমার এখানকার সমস্ত কাজ শেষ হয়েছে। যেখানে আমার ভালোবাসা আছে এখন সেখানেই আমার ঠিকানা। বিমলবাবু নিজের চোখের জল মুছলেন এবং নিজের বড় ছেলের সঙ্গে বিদেশের পথে রওনা দিলেন। যাওয়ার আগে তিনি নিজের ছোট নাতির মাথায় হাত রেখে বললেন, বাবা, নিজের বাবা মাকে সব সময় যত্ন করবে, তাদের ভালোবাসবে, বৃদ্ধ বয়সে তাদের পাশে থাকবে। এই কথাগুলো শুনে নীরজ আর মেঘার চোখে জল চলে এলো। তারা এত বড় অন্যায় করার পরও তাদের বাবা তাদের ক্ষমা করে দিলেন। শুধু তাই নয়, বিমলবাবু বাড়ির অর্ধেক সম্পত্তির মালিকানাও নীরজের ছেলের নামে করে দিয়েছিলেন, যেন ভবিষ্যতে সেই ভুল আর কেউ না করে। নীরজ বাবার সামনে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি বড় ভুল করেছি, তুমি কি আমাকে একবারও ক্ষমা করবে না? বিমলবাবু মৃদু হাসলেন, ছেলে কখনো চিরকাল খারাপ থাকে না। যদি সত্যিই অনুতপ্ত হও তাহলে ভবিষ্যতে নিজের ভুল শুধরে নিও। পরিবারের ভালো মন্দ তোমাদের হাতেই রয়েছে। এ কথা বলেই তিনি অমলের সঙ্গে বিমানে উঠে পড়লেন। এদিকে নীরজ আর মেঘা বিমানের জানালার দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকল। চোখ দিয়ে গড়িয়ে পড়ল অনুশোচনার জল। তারা উপলব্ধি করল অর্থ সম্পত্তি চিরস্থায়ী নয়, কিন্তু বাবা মায়ের ভালোবাসা আর আশীর্বাদ জীবনের সব থেকে বড় সম্পদ। বিদেশে এসে বিমলবাবু নতুন জীবনের স্বাদ পেলেন। অমল ও তার স্ত্রী তাকে সব সময় ভালোবাসত, যত্নে রাখত। ছোট নাতির সঙ্গে খেলা করতেন, পার্কে ঘুরতে যেতেন। একদিন সকালে সূর্যের আলো যখন জানালার ফাঁক দিয়ে তার ঘরে ঢুকছিল, তখন বিমলবাবু অনুভব করলেন তার জীবনের অন্ধকার কেটে গিয়ে এক নতুন ভোর এসেছে। তিনি জানালার বাইরে তাকিয়ে হাসলেন, কারণ তিনি জানেন শেষ বয়সটা তিনি ভালোবাসার মানুষের সঙ্গেই কাটাতে পারবেন। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় যে বাবা মা আমাদের জীবনের ভিত্তি। তারা আমাদের জন্য সর্বস্ব ত্যাগ করে। তাই আমাদের দায়িত্ব তাদের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা দেখানো। অর্থ আর সম্পত্তি সব সময় থাকে না, কিন্তু বাবা মায়ের আশীর্বাদ ও ভালোবাসা আমাদের প্রকৃত সম্পদ। আমার প্রিয় বন্ধুরা, কেউ যদি ভুল করেও থাকে, তবুও যদি বাবা মার কাছে গিয়ে ক্ষমা চাওয়া যায়, তাহলে তারা এক মুহূর্তের মধ্যে তাদের ক্ষমা করে বুকে টেনে নেন। বাবা মা কোনো দিন সন্তানের ক্ষতি চায় না, তাদের খারাপ চায় না। সন্তান যতই খারাপ করুক না কেন, বাবা মা সব সময় তাদের ক্ষমা করে দেন। তাই আপনার যদি মনে হয় যে আপনি কোনো ভুল করেছেন এবং ক্ষমা চাইতে পারছেন না, আপনার মনে হচ্ছে কিভাবে যাব, কিভাবে বাবার সামনে গিয়ে দাঁড়াবো, কিভাবে মায়ের সামনে গিয়ে দাঁড়িয়ে ক্ষমা চাইব, তবে বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ক্ষমা চাওয়ার প্রয়োজন পড়বে না। বাবা মায়ের কাছে গিয়ে একবার দাঁড়ান, দেখবেন তারা আপনাদেরকে ভালোবেসে বুকে টেনে নেবে। এটাই তাদের ধর্ম, এটাই তাদের ভালোবাসা। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বিমলবাবু ওনার ছোট ছেলের সঙ্গে যা করেছিলেন, উনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটা কি উনি ঠিক করেছিলেন, নাকি তাদের শাস্তি দেওয়াটা উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তারা হলেন অনিরুদ্ধ ঘোষ এবং আতুর এহমান।
বন্ধুরা, আপনাদের কমেন্ট আমি আমার দর্শকদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, এভাবেই নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান। সঙ্গে আপনাদের নাম এবং আপনাদের ঠিকানা, আপনারা কোথা থেকে দেখছেন সেই বিষয়টাও অবশ্যই উল্লেখ করবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।